notun voreর channel থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে, প্রত্যেকটা ভিউয়ার্স সাবস্ক্রাইবারকে বলছি। আমার চ্যানেল notun vor, স্বাস্থ্য মন ভালো রাখার চ্যানেল। আমি তো শর্ট ভিডিও দিই, ব্লগ ভিডিও দিই। আপনাদের সামনে চলে এলাম আজকে চেস্ট প্রবলেম হচ্ছে বুকে ব্যথা। কারণ কি? এটা তো অনেক ক্ষেত্রে বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হয়, মনে হয় যে স্ট্রোক হয়েছে অনেকে বলে, কিন্তু এটা স্ট্রোক নয়, এটা panic attack যেটা বলছে, panic attack. এবার panic attack কেন হয় আর এটার সমাধান কি, এটা জানতে হবে, তাই না? তো প্যানিক অ্যাটাকটা হচ্ছে, আজকে আপনি অসুস্থ হয়ে আছেন, ডক্টর কি বলল, প্রতিবেশীরা কি বলল, এই যে একটা বিষয় নিয়ে আপনি ভাবতে থাকলেন রাত্রিবেলায়, দিনের বেলায়, যখন তখন আপনি ভাবতে থাকছেন যে আমার এটা হয়েছে, তাই তো। তো এইটা যখন আপনি ভাবতে লাগেন, যখনই ভয়ঙ্কর কোনো দৃশ্য আপনার মনে পড়ে যায় বা ভাবতে লাগেন, আপনার ব্রেনে কিন্তু এটা ক্যাচ করে থাকে আমি হয়তো বাঁচব না, বা এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, এই কারণে প্যানিক অ্যাটাকটা হয়ে থাকে। তো এবার panic attack হলে কি কি সমস্যা হতে পারে? শ্বাসকষ্ট হতে পারে, পায়ে ব্যথা হতে পারে, পায়ের তালু ঝিনঝিন অবশ টাইপের হতে পারে, মাথা ঘুরতে পারে, বসে থেকে উঠতে গেলে মাথা ঘুরতে পারে, এবং বুকে ব্যথা হতে পারে, পিঠে টান ধরতে পারে, এগুলো হতে পারে। মনে হবে যে মরেই যাব, শ্বাস পাচ্ছি না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মরেই যাব, এরকম একটা পরিস্থিতির সম্মুখীন মানুষ হয়, ভাবে যে আমি মরে যাব, কিন্তু মরবেন না। প্যানিক অ্যাটাকটা এমন একটা জিনিস, মরবেন না আপনারা। এটা হলো সমাধান কি করতে হবে? panic attack মানুষের সঙ্গে আপনারা যত পারবেন বেশি বেশি ওই মুহূর্তে কথা বলবেন, যে বিষয়টা ওনার মনের মধ্যে চলছে সেইটাকে এড়িয়ে যাওয়ার ব্যবস্থা করুন, পারলে মাথায় জল দেবেন। আর হচ্ছে এটা সমাধান কিভাবে হবে, প্যানিক অ্যাটাকটার সমাধান কিভাবে হবে, এটা ভালো করব কিভাবে, ভালো করতে হবে তো, তাই না? তো দেখুন আপনাদের সামনে তো আমি ভিডিও নিয়ে আসি, তো ভিডিওটা আমার লাইক শেয়ার কমেন্টস করবেন ভালো লাগলে, কারণ লাইক শেয়ার করলে এবং যদি উপকার পান তাহলে পরবর্তীতে ভিডিও বানাতে ভালো লাগে। ফুল ওয়াচ করা না করাটা আপনার ব্যাপার, ঠিক আছে? তো আমরা ইউটিউবার, ইউটিউব করে থাকি, তাই বলার কর্তব্য বলছি। ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে লাগবে, অবশ্যই কাজে লাগবে।
তো এই panic অ্যাটাকটা বিনা ওষুধে কিভাবে সমাধান করা যাবে, ওষুধ বাদ দিয়ে কিভাবে panic attack থেকে আমরা মুক্তি পাব? ওই মুহূর্তগুলো মনে হবে যে মরে যাব, সেটা কিভাবে মুক্তি পাব? তাই তো, বিনা মেডিসিনে। হ্যাঁ, সবাই চায়। ওই মুহূর্তে যখন আপনি শ্বাস প্রশ্বাসে আপনার কষ্ট হচ্ছে, মনে হচ্ছে মরে যাবেন, ওই মুহূর্তে আপনি একদম চেষ্টা করবেন সোজা হওয়ার, যেখানে যে অবস্থা থাকেন। পারলে বসিয়ে দিলে খুব ভালো হয় সে পেশেন্টকে। বসিয়ে দিয়ে আপনার নাক দিয়ে নিঃশ্বাস নেবেন 5 সেকেন্ড মতো, ভেতরে 5 সেকেন্ড মতো রাখবেন, রেখে 5 থেকে 7 সেকেন্ড মধ্যে মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ঠিক আছে? কীরকম? চেষ্টা করবেন 5 সেকেন্ডের মধ্যে নেওয়া এবং ভেতরে শ্বাসটা রাখা এবং 5 সেকেন্ডের মধ্যে ছেড়ে দেওয়া। এটা করবেন 15-20 বার মতো করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার এটা ঠিক হয়ে যাবে, আরাম পেয়ে যাবেন। আর এটা কন্টিনিউ যদি আপনি করতে থাকেন তাহলে এই প্যানিক অ্যাটাকটা আপনার কোনোদিনও হবে না। ঘুম থেকে উঠে যদি আপনি যে ধর্ম করেন সে ধর্মের ঈশ্বরকে বিশ্বাস করে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ভেতরে 5 সেকেন্ড রেখে দিয়ে আবার মুখ দিয়ে আপনি ছাড়েন, আশা করি এটা কোনোদিন ব্যাক করবে না, একদম ভালো হয়ে যায় সারা জীবনের মতো। বোঝা গেল? আশা করি বলতে পেরেছি আমি বুঝিয়ে। নাক দিয়ে নেবেন এইভাবে, ভেতরে 5 সেকেন্ড রেখে দিলেন, মুখ দিয়ে 5 সেকেন্ডের মধ্যে ছেড়ে দেবেন। চেষ্টা করবেন বুকটা খুলবে, ঠিক আছে? তো আগামীতে আমি অনেক রকম ভিডিও নিয়ে আসব, আমি তো ভিডিও বানিয়ে থাকি, অনেক রকম ভিডিও নিয়ে আসবো। আপনাদের প্রবলেম হলে আমার চ্যানেলটা notun vor নামে সার্চ করবেন, কোনো প্রবলেম হলে দেখবেন সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি উপকারে লাগবে, লাগেও তাই। অনেকজন আমাকে ফোন করেও বলেছে উপকারে পেয়েছি। আমি নিজেও উপকৃত, আমি নিজেও পেশেন্ট ছিলাম, এখন আর কোনো প্রবলেম নেই। আগামীতে আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিংসা করবেন না, মানুষকে ভালোবাসবেন, মানুষের পাশে থাকবেন। টাটা।